রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক সামাজিক প্রকল্পের ভাতা বৃদ্ধি ঘোষণার পর রাজ্য জুড়ে আনন্দের আবহ। সেই ধারাবাহিকতায় শনিবার বিকালে বীরভূম জেলার নানুর ব্লকের খুজুটি পাড়ায় মহিলা ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ পদযাত্রা ও পথসভার আয়োজন করা হয়। লক্ষ্মীর ভান্ডারের প্রতীক হিসাবে হাতে ভার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এই পদযাত্রায় সামিল হন বিপুল সংখ্যক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। গোটা এলাকা জুড়ে ছিল উৎসবের আমেজ। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ গোপাল মাঝি, জেলা পরিষদের সদস্য রেখা থান্ডার সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। পথসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি কাজল শেখ বলেন,
দাদা, লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি হয়েছে, সেই জন্যই আজকে এই মহামিছিল।
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি হয়েছে, তার জন্য লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা সমবেত হয়েছে। তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমার ব্লক প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতিকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি। আমাদের নানুর মহিলা নেত্রী এবং নানুর ব্লকের যুব সভাপতি তাদের তত্ত্বাবধানে মহিলাদের যে ডাক দিয়েছিল সেই মহিলারা মায়েরা দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে পনেরো হাজার মায়েরা এখানে সমবেত হয়েছে মাত্র চারটি অঞ্চলে। যদি এরা এগারোটা অঞ্চলে ডাক দিত তা আমার মনে হয় এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার মহিলা কমসে কম এসে সমবেত হতো।
বিরোধী দলনেতা বলছে যে সে তারা বিজেপি সরকারের তিন হাজার করবে লক্ষ্মী ভান্ডার।
দেখুন, বিরোধী দলনেতা অনেকবারই অনেক কথা বলেন, ইলেকশন আসার যখন সময় হয় তখনই তিনি আসেন। তিনশো পঁয়ষট্টি দিন বিরোধী দলনেতা সহ বিজেপির যে নেতারা আছে তাদের দেখা মেলে না, বা অন্য কোনো দল যারা আছে তাদের দেখা মেলে না। আমি বিরোধী দলনেতা সাহেবকে বলবো, বাংলা কথা ভুলেই যান, বাংলায় মামাটি মানুষের সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে। চতুর্থবারের জন্য বাংলার মসনদে আড়াইশোরও বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বসবে। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার আমার যারা লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা আছে, আমার যারা যুব সমাজ আছে, আমাদের যারা ক্ষেত মজুর ভাইয়েরা আছে, আমাদের যারা হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ আছে, তাদের কথা তিনি ভাবছেন, তাদের কথা তিনি চিন্তা ভাবনা করেছেন, সেই মাথায় রেখেই তিনি বাজেট পাস করেছেন। আপনি।
পথসভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডলের বিধায়ক, সাংসদ বা সভাধিপতি হতে চাই না। বীরভূম নানুর থেকে অনুকূল গড়াইয়ের রিপোর্ট, বঙ্গলেখনী।